এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our famous 7X official YouTube channel. তো আপনারা আসেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিভাবে আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করা যায় সেই বিষয়টা শেখার জন্য অথবা জানার জন্য। তো ফার্স্ট অফ অল আমার ভিডিওর উপরে সবাই ফোকাস করবেন, ঠিক আছে? তো সবাই ভিডিওতে স্ক্রিনে ফোকাস করেন, ওকে? তো দেখেন আমরা কাজ করি কোথায়? ফ্রিল্যান্সিং সেক্টরে। তো ফ্রিল্যান্সিং সেক্টরে কিন্তু অনেক ক্যাটাগরির কাজ কিন্তু আমাদের রয়েছে, যেমন Fiverr, Upwork, logo design, graphic design, T shirt design ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কাজ কিন্তু আমাদের ফ্রিল্যান্সিং সেক্টর রয়েছে। তো আমরা কাজ করি মেনলি কোথায়? আমরা কাজ করি forsage.io, ঠিক আছে? এখন আমাদেরকে এই forsage সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তো এখন আমরা কোথা থেকে জানবো? ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলো থেকে জেনে নেব? কখনোই না। আমরা জানি কি প্রত্যেকটা প্ল্যাটফর্ম বিয়ের জন্য নানান ধরনের মানুষ নানান কথা বলতে পারে। তো আমরা সঠিক ডিটেলস কোথা থেকে জানতে পারবো? তো আমরা জানি কি বাংলাদেশে এক নম্বর সার্চ বার হচ্ছে গুগল। তো আমরা সরাসরি গুগল থেকে যাচাই বাছাই করে নেব। তো সবাই আমার স্ক্রিনে ফোকাস করেন। তো আমরা সরাসরি কিন্তু আমি অলরেডি গুগল রিভিউ চলে আসছি। তো আমরা যেহেতু forsage.io নিয়ে কাজ করে থাকি, সেক্ষেত্রে দেখেন আমরা এখানে গুগলকে কি কোশ্চেন করেছিলাম, forsage কি কাজ, এটা হচ্ছে গুগল কোশ্চেন, এটা হচ্ছে রিভিউ। এখানে কি কি বলা আছে চলেন তাহলে দেখে আসি। forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুবই সহজে আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমাদের গুগল তিনটা কোশ্চেন আমাদের সামনে তুলে ধরেছে। যেমন ফার্স্ট অফ অল বলা হচ্ছে স্মার্টফোন, এখানে যদি আপনি কাজ করেন ল্যাপটপ, পিসি, কম্পিউটার এগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে না। তারপর পরবর্তী যদি দেখি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, এখন যদি আপনি দেশের বাইরেও থাকেন সেক্ষেত্রেও কাজটা করা পসিবল যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে। তারপর কি বলা হচ্ছে প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো এখানে কেন এই রিভিউটা দেওয়া হচ্ছে? অবশ্যই এখানে একটা কোনো না কোনো পার্সন প্রতি মাসে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারছে বিধে কিন্তু এখানে সমস্ত দিক বিবেচনা করে বা যাচা বাছা করে আমাদের সামনে রিপোর্টটা উপস্থাপনা করেছে, ঠিক আছে? আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে চলে যাব। এখানে যারা ভিডিওটা দেখতেছেন সবার মনে প্রশ্ন আছে, ভাইয়া এটা কি স্ক্যাম করবে বা এটা কি হুটহাট চলে যাবে বা এটা মালিক কে? চলো তাহলে পরবর্তী স্টেপে চলে যাই। তো পরবর্তী স্টেপে আমি অলরেডি এখানে চলে আসছি। এখানে দেখেন কি বলা হচ্ছে, আমরা গুগলকে কি কোশ্চেন করেছিলাম, forsage কি স্ক্যাম সাইট, এটা হচ্ছে গুগল কোশ্চেন, এটা হচ্ছে আপনার রিভিউ। কি এটা হচ্ছে আপনার রিভিউ, কি কি বলা আছে চলেন এগেইন দেখে আসি। forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি এখন করলে আপনি একটা মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নিয়ে চলে কিভাবে? এটা ছাড়া ব্লক চেন, তাই এটা আজীবনে বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে দেখেন কি ফার্স্ট অফ অল এখানে বলা হচ্ছে কি এই ডিসেন্ট্রালাইজ, তারপরে কি বলা হচ্ছে ব্লক চেন, ঠিক আছে? আরেকটা হচ্ছে এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না। কেননা ভাই দেখেন এটা আমাদের business platform. সাপোজ ধরেন আপনি একটা অফলাইনে বিজনেস স্টার্ট করছেন, এটার মালিক আপনি একা, ওই বিজনেসটা আপনি যত বড় করবেন, যত গ্লো করবেন, যত হার্ডওয়ার্ক করবেন, ততই কিন্তু আপনি ইনকাম সোর্সটা বৃদ্ধি করে নিতে পারবেন বা ইনকাম সোর্সটা তত বৃদ্ধি হবে। সেমভাবে আমাদের এই forsage একটা business platform, এখানে আমরা যত বেশি সময় দিব, যত বেশি কাজ করবো, তত বেশি হার্ডওয়ার্ক করবো, তত বেশি কিন্তু এখান থেকে ইনকামটা আমরা করে নিতে পারবো। তো পরবর্তী স্টেপে যদি আমরা যাই কি ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে? তো দেখেন সব কিছুর বিপরীত ওয়ার্ড রয়েছে, সেমভাবে আমাদের ডিসেন্ট্রালাইজের বিপরীত ওয়ার্ড রয়েছে। তো ডিসেন্ট্রালাইজের বিপরীত ওয়ার্ড হচ্ছে সেন্ট্রালাইজ, ঠিক আছে? তো what is centralise? Centralise মূলত কি? সোজা সাপটা কথা যেটা বলা হয়, মানে মালিকানার আন্ডারে যারা জব করেন, ঠিক আছে? আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, তো আপনারা যারা মালিকের আন্ডারে যারা জব করেন তাদের কি কি আছে? একটা বস আছে, একটা সিইও আছে, একটা ম্যানেজার আছে, একটা ডিরেক্টর আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার মালিক, সাপোজ এটা হচ্ছে আপনার মালিক, এটা হচ্ছে আপনি নিজে, ঠিক আছে? এখন হঠাৎ আপনাকে আপনার বস বা মালিক আপনাকে হুকুম করছে টানা 24 ঘন্টা ডিউটি করতে হবে। তো অফকোর্স আপনাকে টানা 24 ঘন্টা ডিউটি করা লাগবে। আপনি কিন্তু 3-4 ঘন্টা বা 5 ঘন্টা ডিউটি করে বাসে চলে যেতে পারবেন না। যদি চলে যান তো পরবর্তী টাইমে আসার সাথে সাথে জবাব দিতে করা লাগবে, প্লাস চাকরিটা হারানোর সম্ভাবনা কিন্তু থাকবে। তো ওটা কোথায়? অফলাইনের ক্ষেত্রে, মানে সেন্ট্রালাইজের ক্ষেত্রে। তো আমাদের এটা কি ডিসেন্ট্রালাইজ, তার মানে এটা কি বোঝাচ্ছে? এটা আপনি যদি এখানে কাজ করেন আপনার কোনো মালিক থাকবে না, কোনো বস থাকবে না, কোনো সিইও থাকবে না, আপনি এখানে অনলি ওয়ান পিস। আপনার ইচ্ছা হচ্ছে আপনি কাজ করবেন, ইচ্ছা হচ্ছে আপনি কাজ করবেন না, এটা কি আপনার পার্সোনাল। ওকে, তো পরবর্তী স্টেপে যদি আমি যাই, তো পরবর্তী স্টেপ কি এখানে বলা হচ্ছে? ব্লক চেন। তো what is block chain? Block chain মূলত কি? আমরা এখানে যারা ভিডিওটা দেখতেছি, ঠিক আছে, তো প্রত্যেকটা পার্সন কিন্তু কি ইন্টারনেটের মাধ্যমে যুক্ত আছে। যদি আমরা ইন্টারনেটের মাধ্যমে যুক্ত না থাকতাম সেক্ষেত্রে কি কখনোই আমরা ভিডিওটা দেখতে পারতাম না। তো এখানে দেখেন উপরে কি আমাদের যে 4G যে কুঠিগুলো আছে এগুলোকে বলা হয় ব্লক চেন, ঠিক আছে? দেখেন আমি সহজ একটা উদাহরণ দিই ব্লক চেন সম্পর্কে। এই ব্লক চেন, ঠিক আছে, ব্লক চেন মূলত কেমন? আমরা এখানে যারা রিয়েল লাইফে চেন দেখছি, ঠিক আছে, রিয়েল লাইফে চেনের মধ্যে যেরকম কি একটার সাথে একটা অ্যাডজাস্ট করা থাকে, ঠিক আছে? তো এটার ভিতরে আমাদের forsage.io ভিতরে প্রবেশ করানো আছে। এই ব্লক চেন এমন একটা টেকনোলজি, আপনি যদি এই ব্লক চেনের আন্ডারে কোনো ডাটা বা কোনো ইন্টারফেস প্রবেশ করান, আপনি চাইলে কখনো রিমুভ করতে পারবেন না, কিন্তু প্রতিনিয়ত আপডেট করতে পারবেন, ঠিক আছে? আরেকটা সহজ উদাহরণ, সাপোজ আপনি কি ব্লক চেনের আন্ডারে আপনার নিজের একটা পিক আপলোড করেছেন আপনি নিজে, ঠিক আছে? ওই পিকটা আপনি চাইলে প্রতিনিয়ত আপডেট করতে পারবেন, কিন্তু কখনো রিমুভ করতে পারবেন না, ঠিক আছে? তো সেমভাবে আমাদের এই forsage.io চাইলে কখনো রিমুভ করা পসিবল না, কিন্তু চাইলে প্রতিনিয়ত আপডেট করা পসিবল। তো এবার আপনি বলতে পারবেন এটা মালিক কি? এটা মালিক হচ্ছে রাশিয়ান একজন ব্যক্তি, নাম হচ্ছে মিস্টার লিডো। এটা তৈরি হয়েছিল 2018 সালে, 2020 সালে সরাসরি কি ব্লক চেনের আন্ডারে দিয়ে দিয়েছে। কেন? কেননা হচ্ছে ওনার হাতে যখন 2 বছর ছিল, 2 বছর চলাকালীন দেখছে লাখ লাখ মানুষ কাজ করতেছে, লক্ষ লক্ষ টাকার অধিক ইনকাম করতেছে, তাই কি উনি সমস্ত দিক বিবেচনা করে সরাসরি ব্লক চেন আন্ডারে দিয়ে দিয়েছে, মানে ইন্টারনেটের মাধ্যমে দিয়ে দিয়েছে, যেন কোনো পার্সন বা কোনো ব্যক্তি সেটাকে স্ক্যাম করতে না পারে বা হ্যাক করে নিয়ে নিতে না পারে, ঠিক আছে? তো আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো চলুন এবার সরাসরি কি আমরা আমাদের কি কি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে আমাদের এখানে কাজ করতে হলে। তো আপনার দুটো অ্যাপ্লিকেশন লাগবে, একটা হচ্ছে কি আপনার telegram. তো telegram টা কি সাধারণ একটা যোগাযোগ একটা মাধ্যম, ঠিক আছে? তো দুই নাম্বার কি ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? তো ট্রাস্ট ওয়ালেটটা কি? ট্রাস্ট অর্থ বিশ্বস্ত, ওয়ালেট মানে মানি ব্যাগ, তো অর্থ কি আপনার বিশ্বস্ত একটা মানি ব্যাগ, ঠিক আছে? তো চলেন সরাসরি ট্রাস্টের ভিতরে ক্লিক করি। তো ট্রাস্টের ভিতরে ক্লিক করার সাথে সাথে আমি সরাসরি আপনাদের সামনে ফুললি স্ক্রিনে ব্ল্যাক হয়ে থাকবে। কেননা হচ্ছে ভাই দেখেন এটা ইউএসএর হাই সিকিউরিটি একটা অ্যাপস হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেট। আচ্ছা সরি, আমি যদি দেখাই এটা কি ইউএসএর হাই সিকিউরিটি একটা অ্যাপস হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে। এখানে দেখেন ফুললি স্ক্রিনে কিন্তু ব্ল্যাক হয়ে আছে। হ্যাঁ, এখানে কিন্তু আমার 6 ডিজিটের পাসওয়ার্ড কিন্তু এখানে একটা শো করবে। এখন যদি আমি এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড দিই বা এখানে যেখানে ফিঙ্গারপ্রিন্ট শো করবে, যদি আমি এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট দিই সেক্ষেত্রে আমি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে প্রবেশ করতে পারবো, তাছাড়া প্রবেশ করতে পারবো না। চলো তাহলে সরাসরি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে সরাসরি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে প্রবেশ করি। তো অলরেডি কিন্তু ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে আসছে। এটা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের মূল একটা ইন্টারফেস বা সামারি। তো সেমগুলো কিন্তু আপনার এগুলো দেওয়া থাকবে যখন আপনি ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করবেন। এখানে দেখেন কি কি বলা আছে বা কি কি দেওয়া আছে। দেখেন আমার একটা নাম শো করবে, এখানে ডলার শো করবে, ঠিক আছে। এখানে দেখেন কি send, receive, buy, sell, history. তো সেন্ড হিস্টোরি মানে কি আপনি ট্রাস্টের ভিতর যা যা করবেন যাবতীয় হিস্টোরি থাকবে, ঠিক আছে। তো এই যে দেখেন তিনটা প্রসেস, এটা হচ্ছে কি আমাদের ব্যাংকিং প্রসেস। এই কারণে আমাদের কোনো আদান প্রদান বা কাজ নাই। তো আমাদের দেখেন আদান প্রদান কীভাবে করব, সেন্ড রিসিভ, সেই প্রসেসটা একদম ভিডিও শেষে দেখিয়ে দিব। তাছাড়া আমরা কি ইনকাম করতেছি ডলার। তো দেখেন ভাইয়া ডলার কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না। এই বিকাশ নগদ রকেটে কীভাবে আপনি উইথড্র করবেন সেই প্রসেসটা কিন্তু আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। তো দেখেন আমাদের ফরসেট আয়োজন একটা সার্চ ইন। তো দেখেন আমাদের সার্চ বার প্রয়োজন হবে। দেখেন আমাদের ফোন স্ক্রিনের নিচে একটা ডিসকভার আছে, ঠিক আছে। আমি কি ডিসকভারটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর উপরে এখানে কি সার্চ করবো, এখানে যারা ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, এখানে লিখবেন busd.forsag.io, ঠিক আছে। এই লেখালেখি আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আমি এখানে একটা অ্যাকাউন্ট করা পাবলিক, সেক্ষেত্রে কাজটা বোঝানোর সুবিধার্থে আমাদের 7 টিমের লিডার আছে রবি ভাই, ওনার অ্যাকাউন্টটা সরাসরি আমি চলে যাব। তো অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টে আমি চলে আসছি। এটা হচ্ছে আমার মূল একটা অ্যাকাউন্ট বা এটা হচ্ছে আমার মূল সামারি, ঠিক আছে। ফরসেট একটা মূল সামারি। এখানে দেখেন আমার নিজের ইনকাম হচ্ছে আপনার কত, $5, ঠিক আছে। আমি সারাদিন ইনকাম করছি কত, $5। এখানে আপনি যদি কাজ করেন আপনার সর্বনিম্ন ইনকাম হচ্ছে আপনার $5 করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সাপোজ ধরেন এখন আপনি প্রত্যেক দিন $5 করে ইনকাম করলেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার মাসে কত টাকা দাঁড়ালো, যদি আপনি এক মাস সমান সমান হচ্ছে আপনার কত, 30 দিন। তো 30 দিনে যদি আপনি ই করেন, ইনকাম করেন $5 করে, সেক্ষেত্রে দেখেন তো দেখি কত হয়, ঠিক আছে। দেখেন $150 আপনি ইনকাম করতে পারবেন। গুণ করলে হচ্ছে আপনার কত, 131, যদি গুণ করে দিই ক্রিপ্টোকারেন্সি $1 সমান হচ্ছে আপনার 131 টাকা। তো দেখেন আপনার মান্থলি টার্গেটই থাকবে হচ্ছে আপনার এখানে দেখেন কত, 19,650 টাকা আপনার মান্থলি টার্গেট থাকবে, ঠিক আছে। তাছাড়া আপনি সাপোজ ধরেন এটা হচ্ছে এক মাসের ক্যালকুলেট, ধরেন আমি কি আপনি 15 দিন আপনি ইনকাম করছেন $5 করে, ঠিক আছে, $75 তো গুণ করবো কত, 131 দিয়ে, ঠিক আছে। তো দেখেন আপনি 15 দিন ইনকাম করে আপনি ইনকাম করতে পারবেন কত, 9,825 টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আমি নিজে আপনাদেরকে প্রমাণ করে দেখাবো লাইভ প্রুফ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা, ঠিক আছে। তো দেখেন এখন কি আমরা সরাসরি আমাদের 7 লিডার অ্যাকাউন্টটা চলে আসি, ঠিক আছে, কাজটা বোঝানোর সুবিধার্থে। আচ্ছা আচ্ছা, তো অলরেডি কিন্তু আমি 7X টিমের লিডার আছে রাবি ভাই, ওনার অ্যাকাউন্টে সরাসরি চলে আসলাম কাজটা বোঝানোর সুবিধার্থে। তো এখানে দেখেন এখানে কি কি দেওয়া আছে। দেখেন আমাদের যে ওনার আছে রাবি ভাই, ওনার একটা প্রোফাইল পিকচার, তারপরে কি ওনার একটা নাম। আমরা যদি বিজনেস প্ল্যাটফর্মে কাজ করে থাকি সেক্ষেত্রে ওনার একটা বিজনেস আইডি কোড কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়া আমরা জয়েনিং ডেটটা কিন্তু চাইলে দেখে নিতে পারবো কত তারিখ, 20 তারিখ 7 মাস 2023। যদি বছরে কনভার্ট করা হয় প্রায় এখানে 2 বছর ধরে আমাদের ওনার এখানে কাজ করতেছে, বা মাসে কনভার্ট করা হলে 24 মাস ধরে এখানে ওনার কাজ করতেছে, ঠিক আছে। তো দেখেন হিউজ একটা সময়, 24টা মাস, হিউজ একটা সময়। এই 24 মাস উনি কাজে লাগিয়ে কি করতে পারছে বা এখান থেকে কত ডলার ইনকাম করলো, চলুন তাহলে টোটাল একটু ক্যালকুলেট করে দেখে আসি। উনি ভালো কিছু করতে পারলে না, আমরা ভালো কিছু করতে পারবো, তাই না? হ্যাঁ, অফকোর্স। তো দেখেন আমি যদি দেখাই, একটু নিচে স্ক্রল করে চলে আসার পর এখানে দেখেন কি প্রফিট বার, দেখেন কি প্রফিট বার আমরা এখানে দেখতে পারবো। আমরা এখানে তিনটে ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করে থাকি, BUSD, BNB এবং USDT, ঠিক আছে। তিনটা ক্রিপ্টোকারেন্সি আমরা কাজগুলো করে থাকি। তো দেখেন এখানে যদি দেখি লক্ষ্য করে দেখেন এই যে হোয়াইট কালার যেগুলো দেখবেন ওইখানে টোটাল ইনকাম হচ্ছে ওনার, ঠিক আছে। হোয়াইট কালার যেগুলো ওনার হচ্ছে এখানে টোটাল ইনকাম বা টোটাল এখান থেকে ইনকাম করে নিয়েছে। বা সবুজ কালার যেটা দেখতেছেন ওনার আজকের ইনকাম কত, $10। তো চলেন এটা বাংলা কনভার্ট করা যাক, বা উনি এখান থেকে কত ডলার ইনকাম করলো বা কত টাকা ইনকাম করলো 2 বছর কাজ করে, টোটাল এটা ক্যালকুলেট করে চলেন দেখে আসে। তো ওনার আজকের ইনকাম কত, $10, ঠিক আছে। ক্রিপ্টোকারেন্সি ডলার $1 সমান সমান হচ্ছে 131 টাকা, গুণ করে দেবো 131। দেখেন উনি 1310 টাকা অলরেডি হাত থেকে স্মার্টফোন দিয়ে ইনকাম করে নিয়েছে, ঠিক আছে। এবার চলেন দেখে আসি ওনার টোটাল প্রফিট এখান থেকে কত টাকা ইনকাম করলো 2 বছর কাজ করে, ঠিক আছে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো চলেন আমরা কি ফার্স্ট হলো বিএনবি রেট অনেক হাই, ঠিক আছে, বিএনবি রেট অনেক হাই, ওকে। তো 1 পয়েন্ট বিএনবি সমান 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 হচ্ছে আপনার $1300, ঠিক আছে। তো আছে কত 2.5628, ঠিক আছে। গুণ করবো কত 1300 দিয়ে আমরা এখানে গুণ করে দেবো। এখানে কি 3300 প্লাস ডলার চলে আসছে। আরও প্লাস করে দেবো কত এখানে 5000 USDT plus করে দেবো এখানে 5904, ঠিক আছে। আরও প্লাস করে দেবো এখানে কত 22,686, 22,686। দেখেন উনি এখানে 24 মাস কাজ করে টোটাল কত ডলার ইনকাম করলো, 31,000 প্লাস ডলার এখান থেকে উনি ইনকাম করে নিয়েছে হাতে থেকে স্মার্টফোন দিয়ে, ঠিক আছে। তো এবার চলেন এটা বাংলা টাকা কনভার্ট করা যাক, গুণ করবো কত এখানে, গুণ করে দেবো যেহেতু ক্রিপ্টোকারেন্সি ডলার $1 সমান হচ্ছে আপনার 131 টাকা। তো দেখেন আমি গুণ করে দিলাম, এখানে দেখেন অলরেডি কিন্তু এখানে চলে আসছে কত 41,81,734 টাকা অলরেডি এখান থেকে উনি 2 বছর মানে 24 মাস কাজ করে ইনকাম করে নিয়েছে। আপনি অফলাইনে এমন কোনো জব দেখাইতে পারবেন আপনি 2 বছর কাজ করে 41 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন? কখনো পসিবল? কখনোই কিন্তু পসিবল না, কিন্তু এখান থেকে ইনকাম করা পসিবল, ঠিক আছে। তো এবার আপনার মনে প্রশ্ন আছে ভাইয়া, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনে প্রশ্ন থাকতে পারে, ভাইয়া আমাদের যে ওনার বা আমাদের যে 7X টিমের ওনার উনি দেখে এতটা ডলার ইনকাম করে নিল, না ভাই কখনোই না। আমাদের টিম মেম্বার যারা আছে ওনারা কিন্তু এখানে প্রতিনিয়ত ইনকাম করতেছে। যেমন আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে, স্ক্রল করে, সেক্ষেত্রে দেখি আমরা যদি অসংখ্য কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। দেখেন কি 12 মিনিট আগে নতুন একটা ভাই যুক্ত হয়েছে, ঠিক আছে। এই দেখেন আরও 12 মিনিট আগে একটা ভাই $5 ইনকাম, আরও 12 মিনিট আগে আরেকটা ভাই $5 ইনকাম, আরও 12 মিনিট আগে আরেকটা ভাই $5 ইনকাম। তাছাড়া আমাদের যে সাকসেস, আমাদের ফেমাস 7X official গ্রুপটা যেটা আছে প্রিমিয়াম গ্রুপ, সেই গ্রুপে যদি আমরা আসি, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য রিভিউ কিন্তু আমরা চাইলে দেখে নিতে পারবো, যারা কি আমাদের এখানে ইনকাম করে প্রতিনিয়ত ইনকামের রিভিউ দিচ্ছে। এখানে দেখেন অসংখ্য রিভিউ, অসংখ্য রিভিউ। দেখেন যদি আমি দেখাই $5 $15 ইনকাম, তারপরে আমি যদি যত উপরে যাবো তত কিন্তু আমরা এখানে রিভিউগুলো চাইলে দেখে নিতে পারবো, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এখানে এই গ্রুপে দেখে নিতে পারবেন, ঠিক আছে, রিভিউগুলো। আচ্ছা, তো চলেন যেখানে ছিলাম আমরা এগেন চলে যাই আমাদের মেইন কাজে। তো এখানে দেখেন অন্যজনের রিভিউ থেকে আমাদের কোনো ফায়দা হবে না, আপনি কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটাকে দেখা লাগবে, ঠিক আছে। তো আমাদের এখানে forsage কমিটি কী দিচ্ছে, আমাদের এখানে forsage কমিটি দিচ্ছে প্রোগ্রাম, মেট্রিক্স প্রোগ্রাম, কয়টা, 7টা প্রোগ্রাম এখানে প্রোভাইড করছে আমাদের forsage কমিটি, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা যদি দেখি লক্ষ্য করে ফার্স্ট প্রোগ্রাম কি আমাদের এখানে X2, ঠিক আছে, তারপরে কি X3, X4, triple X, X gold, X core and সর্বশেষ হচ্ছে আপনার ম্যাক্স কোর। আপনি এই 7টা প্রোগ্রাম থেকে 7টা ভাবে ইনকাম করতে পারবেন। তাছাড়া প্রত্যেক দিন আপনি কি গেমস খেলার মাধ্যমে ইনকাম করতে পারবেন, কি প্রত্যেকদিন গেমস খেলে ইনকাম করবেন, এফআরজিক্স টোকেন বাইসাইকেল করে ইনকাম করবেন, প্রত্যেক দিন ফ্রিতে স্পিন করতে পারবেন, ঠিক আছে, স্পিনের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সামনে তুলে ধরবো, তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে। তো দেখেন ফার্স্ট প্রোগ্রাম কি এখানে X2, তো X2 ভিতরে প্রবেশ করবো। আপনি যখন এই প্রোগ্রামটা আপডেট করবেন, আপডেট করে রেখে দেওয়ার মাধ্যমে ফার্স্ট পজিশন হচ্ছে আপনার, সেকেন্ড পজিশন হচ্ছে আপনার আপলাইনের। সেমভাবে আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি এই প্রোগ্রামটা আপডেট করে, সেক্ষেত্রে ফার্স্ট পজিশন হচ্ছে ওনার, যে ব্যক্তি প্রোগ্রামটা ওপেন করবে ওনার, সেকেন্ড পজিশন হচ্ছে রিসাইকেল প্রফিট আপনার। তাছাড়া একটা পার্সনকে আপডেট করার সাথে সাথে আপনি এখানে একটা welcome profit পাবেন, ঠিক আছে, কত, $7.5 আপডেটিং প্রফিট, ঠিক আছে, $7.5, $7.50 আপনি সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া এখানে দেখেন আমাদের ওনার আপডেটিং রিসাইকেলভাবে কত ডলার ইনকাম করছে, $5,904 কিন্তু অলরেডি এখান থেকে উনি ইনকাম করে নিয়েছে একটা প্রোগ্রাম থেকে, যা আপনার বাংলাটা কনভার্ট করলে প্রায় 6 লক্ষ টাকার অধিক কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তাছাড়া এই প্রোগ্রামটা আমাদের আরেকটা এক্সট্রা বেনিফিট দিচ্ছে, যেমন দেখেন এখানে পেসিভ রিওয়ার্ড ফান্ড আমাকে ওয়ার্ড কিন্তু আপনি এখানে পাবেন, কি পেসিভ রিওয়ার্ড ফান্ড। এই পেসিভ রিওয়ার্ড ফান্ড থেকে আমাদের কি 15 দিন পর পর ফিক্সড 15 দিন পর পর একটা রেওয়ার্ড দেওয়া হবে, ঠিক আছে। যারা এখানে 1 লেভেল আসতে পারবে তারা একটা ইনকাম পাবে, যারা 4 পর্যন্ত আসতে পারবে তারা একটা ইনকাম পাবে, যারা 7 পর্যন্ত আসতে পারবে তারা 75% এখানে ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো আমি আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে যদি আমি যাই, তো পরবর্তী স্টেপ কি আমাদের এখানে X3 programme, ঠিক আছে। তো X3 ভিতরে প্রবেশ করবো। তো দেখেন X3-র নিচে আমাদের কয়টা প্রোগ্রাম রয়েছে, X3-র নিচে আমাদের এখানে পাঁচটা প্রোগ্রাম, যেমন X4, triple X, X gold, X core, max core. এই যে দেখেন পাঁচটা প্রোগ্রাম, এই পাঁচটা প্রোগ্রাম থেকে আমরা টোটালি ফ্রি ইনকাম করতে পারবো। তাছাড়া X2 যেটা আছে এটা হচ্ছে আমাদের ফ্রি ইনকাম, ঠিক আছে। টোটাল আপনি 6টা স্টেপ আপনি এখানে ফ্রি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর যে XT programme দেখতেছেন এই একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের ওয়ার্কিং, ঠিক আছে, মানে কাজ করে ইনকাম করব। কি কাজটা করা লাগে চলেন তাহলে দেখে আসি বা কীভাবে কাজ করব। তো এক্সটির ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে কীভাবে পাবো কি একটা জেনারেশন, কি একটা জেনারেশন, এই একটা জেনারেশনের কাজটা কি চলেন একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে, ঠিক আছে। সাপোজ ধরেন এটা কি আপনার একটা দোকান, ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা দোকান, ওকে। এখানে আপনি এক কাজ করেন, এখানে আমি সহ আমার দুইজন কর্মচারী আমার সঙ্গে আছে। যেহেতু ভাই একটা business platform, ভাই দেখেন বিজনেস আপনি দুইটা স্টেপে করতে পারবেন, ঠিক আছে। এক একা বিজনেস করতে পারবেন অথবা কিছু কর্মচারী নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, ঠিক আছে। সেম আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, একটু বোঝার ট্রাই করবেন। এখন ধরেন আপনার দোকানে আপনি একা কাজ করেন, এখন হঠাৎ কোনো কারণে আপনি দোকানটা ওপেন করতে পারতেছেন না, সেক্ষেত্রে ইনকাম করা পসিবল? কখনই কিন্তু ইনকাম করা পসিবল না। সেমভাবে ধরেন আমি কোনো কারণে দোকানটা ওপেন করতে পারছি না, সেক্ষেত্রে ইনকাম করা পসিবল? হ্যাঁ, অফকোর্স পসিবল। কীভাবে? এই দেখেন আমার এখানে দুজন কর্মচারী, এই দুজন কর্মচারী কিন্তু দিন শেষে রাত শেষে, ঠিক আছে, আমার করে ইনকামটা এখানে নিয়ে আসবে। তো আমরা এখানে কি শিখতে পারলাম? এখানে দেখেন আমরা শিখতে পারলাম, এই যে দেখতে পাচ্ছেন XT programme, এই প্রোগ্রামে আমরা যত বেশি বিজনেস পার্টনার নিয়ে কাজ করবো তত বেশি ইনকাম। এবার আপনি বলতে পারেন ভাই এটা কি রেফার সাইট? না ভাই, এটা রেফার সাইট না। আমি কিন্তু শুরুতে ক্লিয়ার করে দিয়েছি কি, আমি শুরুতে ক্লিয়ার করেছি আপনি যদি এই প্রোগ্রাম নিয়ে কাজ নাও করেন বাদ বাকি 6টা প্রোগ্রাম থেকে টোটাল ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো চলো পরবর্তী স্টেপে যদি যাই আমি, তো এখন কিন্তু আপনার মনে প্রশ্ন হচ্ছে ভাই এটি কি আদৌ ইনকাম দেবে? হ্যাঁ চলেন একটা অ্যাকাউন্ট চলেন আমি আপনাদের সামনে তুলে ধরি কাজটা বোঝানোর সুবিধার্থে। আচ্ছা ঠিক আছে, দেখেন একটা অ্যাকাউন্টে চলে আসলাম, চলে আসার পর দেখেন কি ওনার জিরো পার্টনার জিরো টিম, আশা করি আপনারা সবাই দেখতে পারতেছেন, ঠিক আছে। এখানে কি এই যে দেখেন জিরো পার্টনার জিরো টিম, ঠিক আছে। তো ইনকাম কত, এই দেখেন যদি আমরা একটু লক্ষ্য করি, এই দেখেন কি এক্সটি, আমরা কি এক্সটি ইতিমধ্যে আমরা কি জানতে পারলাম, এটা হচ্ছে আমাদের বিজনেস পার্টনার নিয়ে কাজ, ঠিক আছে। যদি কাজ করেন সেক্ষেত্রে ইনকাম, যদি কাজ না করেন কোনো ইনকাম নাই। এই পার্সনরা বা এই ব্যক্তিরা কাজ করে না বেঁধে কোনো ইনকাম ওনার হয় নাই। তো সেমভাবে আপনি যদি XT প্রোগ্রামে বিজনেস পার্টনার নিয়ে কাজ না করেন সেক্ষেত্রে আপনি কি XT থেকে ইনকাম করতে পারবেন না। বাদ বাকি প্রোগ্রাম থেকে দেখেন ফ্রিতে ইনকামগুলো করে নিয়েছে, যেমন এক্সপোর্ট থেকে XXX, X gold, X core, max core open করে না বিধায় কোনো ইনকাম হয় নাই, কিন্তু এই তিনটা প্রোগ্রাম থেকে উনি ইনকাম করে নিয়েছে, ঠিক আছে। তো চলেন এবার পরবর্তী স্টেপে যাই, এক্সপোর্ট আমাদের ওনার অ্যাকাউন্টে চলে আসে আবার। তো এক্সপোর্ট ভিতরে যাওয়ার পর আমরা এখানে পাবো কি দুটা জেনারেশন, কি আপলাইন অ্যান্ড ডাউনলাইন, ঠিক আছে। তো এবার আপনি বলতেন ওটা আপলাইনটা কি ডাউনলাইনটা কি, অবশ্যই আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদের মনে প্রশ্ন আছে। তো ভাই দেখেন আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হবেন উনি হচ্ছে কি আপনার আপলাইন, আপনার মাধ্যমে যে ব্যক্তিগুলো যুক্ত হবে ওনারা কি আপনার ডাউনলাইন, ঠিক আছে। তো দেখেন আপনার অবশ্যই আপনি যার মাধ্যমে যুক্ত হবেন ওনার কিন্তু একটা টিম রয়েছে, ঠিক আছে। ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটাল ফ্রি ইনকাম পাবেন। সেমভাবে আপনার ডাউনলাইন যতগুলো তৈরি হবে ডাউন থেকে ডাউন টিম থেকে আপনি টোটাল ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো দেখেন আমাদের যে ওনার আছে উনি কি টোটালি ফ্রিতে ইনকাম করেছে কত, $7,170 কিন্তু অলরেডি এখান থেকে ফ্রিতে ইনকামটা করে নিয়েছে। কীভাবে? উনি এখানে যার মাধ্যমে যুক্ত হয়েছে, উনি যার মাধ্যমে যুক্ত হয়েছে, ওনার যে আপলাইন আছে ওনার থেকে ওনার টিম থেকে ফ্রি ইনকাম পেয়েছে। তাছাড়া ওনার মাধ্যমে ওনার ডাউনে যতগুলো তো রয়েছে, ডাউন থেকে ডাউন টিম থেকে টোটাল ফ্রিতে ইনকামটা করে নিয়েছে, ঠিক আছে? আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে যদি আমি চলে যাই, তো পরবর্তী স্টেপ কি আমাদের এখানে ট্রিপল এক্স প্রোগ্রাম। তো ট্রিপল এক্সে যাওয়ার পর এখানে আমরা কীভাবে ইনকামটা পাবো বা এখানে কয়টা জেনারেশন দিচ্ছে, আমরা এখানে পাবো 3 জেনারেশনের মাধ্যমে ইনকাম, ঠিক আছে? তো 3 জেনারেশন কী কী, চলেন সাপোজ ধরেন দেখে আসি। এটা হচ্ছে কি আপনার আপলাইন, ঠিক আছে? এখানে মজার বিষয় হচ্ছে আপনার যে আপলাইন আছে, আপনার আপলাইনের উপরের তিনজন ব্যক্তি আপনি এখানে পাবেন, ঠিক আছে? সেমভাবে আপনার ডাউনের নিচের তিনজন ব্যক্তি আপনি এখানে পাবেন, ওকে? এটা কি আপনার আপলাইন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আপনার আপলাইন, আপলাইন থেকে আপলাইন টিম থেকে টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। সেমভাবে আপনার আপলাইন যে আছে উনি কিন্তু এখানে একা একা আসা নাই, কারণ কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে, ঠিক আছে? ওনার থেকে ওনার টিম থেকে, মানে এই পার্সনটা ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো সেম প্রসেস, এই যে দুজন ব্যক্তি রয়ে গেল, ওনারা কিন্তু এখানে একা একা আসে নাই, কারো না কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে। ওনাদের থেকে ওনাদের টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। যেটি কি ছিল আপনার আপলাইনের উপরে 3 জেনারেশন, ওকে? তো নেক্সট কি ডাউন নিচে 3 জেনারেশন, ওকে? তো সাপোজ এটা আপনার ডাউনে কাজ করতেছে, ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন। সেম ক্যাটাগরির মাধ্যমে এই যে দুজন ব্যক্তি রয়ে গেল, ওনারা কিন্তু এখানে একা একা আসে নাই, কারো না কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে। ওনাদের থেকে ওনাদের টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। তো দেখেন এই যে এত বড় একটা সার্কেল, এই টোটাল সার্কেল থেকে আপনি ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে, ঠিক আছে? আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো দেখেন আমাদের ওনার উনি কত ডলার ইনকাম করলো এখান থেকে, উনি অলরেডি ইনকাম করে নিয়েছে কত, $2,182 এখান থেকে অলরেডি ইনকাম করে নিয়েছে, ঠিক আছে? তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে যদি আমি চলে যাই, পরবর্তী স্টেপে যদি যাই এক্স গোল্ড, ঠিক আছে? এক্স গোল্ডে যাওয়ার পর এখানে পাবো কি আমরা 4টা জেনারেশন, সে ট্রিপল এক্স প্রোগ্রামের মতোই। তো ট্রিপল এক্সে পেয়েছিলাম আমরা 3 জেনারেশন করে, এখানে পাবো কি আমরা 4 জেনারেশন করে, ঠিক আছে? সাপোজ ধরেন এখানে হচ্ছে আপনার আপলাইন, ঠিক আছে? এখানে মজার বিষয় হচ্ছে আপনার আপলাইনের উপরে 4 জন ব্যক্তি আপনি এখানে পাবেন, ঠিক আছে? আপনার আপলাইনের উপরে 4 জন ব্যক্তি আপনি এখানে পাবেন, সেমভাবে আপনার ডাউনের নিচের 4 জন ব্যক্তি আপনি এখানে পাবেন, ওকে? তো এটা কি আপনার আপলাইন, ঠিক আছে? ওনার থেকে ওনার টিম থেকে আপনার টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন। সেমভাবে আপনার আপলাইন কিন্তু এখানে একা একা আসা নাই, ঠিক আছে? তো কার মাধ্যমে আসছে? এই ব্যক্তির মাধ্যমে আসছে, ওনার থেকে ওনার টিম থেকে আপনি টোটাল ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন। সেম ক্যাটাগরির মাধ্যমে এই যে তিনজন ব্যক্তি রয়ে গেল, ওনারা কিন্তু এখানে একা একা আসে নাই, কারো না কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে। ওনাদের থেকে ওনাদের টিম থেকে আপনি টোটাল ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে, সেম ট্রিপল এক্স প্রোগ্রামের মতোই, ঠিক আছে? তো পরবর্তীতে যদি যাই, তো পরবর্তীতে কি ডাউনের নিচের 4 জন ব্যক্তি, সাপোজ আপনার ডাউনে কাজ করে এই পার্সনটা, ওনার থেকে ওনার টিম থেকে টোটাল ফ্রি ইনকাম করে নিতে পারবেন সেম ক্যাটাগরির মাধ্যমে। এই যদি তিনজন ব্যক্তি রয়ে গেল, ওনারা কিন্তু এখানে একা একা আসে নাই, কারো না কারোর মাধ্যমে কিন্তু যুক্ত হয়েছে। ওনাদের থেকে ওনাদের টিম থেকে আপনি টোটালি ফ্রিতে ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে। তো এই দেখেন এই যে একটা সার্কেল, এই টোটাল সার্কেল থেকে আপনি ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে। চলেন তাহলে দেখে আসি আমাদের ওনার উনি প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে কত ডলার এখান থেকে ইনকাম করলো। দেখেন প্রোগ্রামটা ওপেনিংয়ের মাধ্যমে ইনকাম করে নিয়েছে $1361 অলরেডি এখান থেকে ইনকাম করে নিয়েছে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তো পরবর্তী স্টেপে যদি আমি যাই, দেখেন পরবর্তী স্টেপ কি আমাদের X score and max score, ঠিক আছে? তো এই দুটো প্রোগ্রামের সাথে পরিচিত হওয়ার আগে আমরা কী করব, একটু নিচে স্ক্রল করে চলে আসবে, কেননা তাহলে টোটালস মেম্বার আমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারবো। দেখতে পাচ্ছেন কি টোটালস মেম্বার কত, 19,55,044 জন ব্যক্তি এখানে অলরেডি যুক্ত হয়ে কাজ করতেছে। তাছাড়া সকাল থেকে এখন পর্যন্ত যুক্ত হয়েছে কত, 253 জন ব্যক্তি অলরেডি এখানে যুক্ত হয়েছে। সাপোজ এখন এই মুহূর্তে যদি একজন ব্যক্তি কানেক্ট হয়, হবে কত, 254 জন, ঠিক আছে? সেমভাবে এই যে ব্যক্তি কানেক্ট হওয়ার সাথে সাথে যদি এখানে কাউন্ট হয়, যদি কোনো ব্যক্তি এখান থেকে লিভ নিত সেক্ষেত্রে এখানে লিভ অপশনে কিন্তু দেওয়া থাকতো। দেখেন এখানে কি লিভ অপশন দেওয়া আছে বা লেখা আছে, লেখা নাই, কেননা এখানে আপনি যুক্ত হওয়ার সাথে সাথে কিন্তু আপনি ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে? তাই এখানে লিভ নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো দেখেন X score and max score এই দুটো প্রোগ্রাম আপনি যখন ওপেন করবেন, ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে আপনি গ্লোয়ালি ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো এবার আপনি বলতে পারেন ভাই গ্লোয়াল ইনকাম মানে, গ্লোয়াল ইনকাম হচ্ছে এই যে দেখেন যে আমাদের 19,55,000 জেনারেশন, এই টোটাল জেনারেশন থেকে আপনি ইনকামটা করে নিতে পারবেন প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। তাছাড়া ম্যাক্স স্কোর দিচ্ছে আমাদের আরেকটা সুযোগ সুবিধা কি, সেটা গেমস খেলা। আমরা কিন্তু গেমস খেলার মাধ্যমে ইনকামটা করে নিতে পারবো। তো ম্যাক্স করে যাওয়ার পর এখানে গেমসে ক্লিক করবো। এই গেমসে ক্লিক করার পর মেইনলি কাজ হচ্ছে আমাদের এই রোবটটাকে সেভ করা, কি পাথরগুলোর কাছ থেকে কীভাবে ডানা বা স্ক্রলিংয়ের মাধ্যমে আমরা রোবটটাকে সেভ করার মাধ্যমে হিউজ পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবো, ঠিক আছে? সপ্তাহে 1 থেকে 150 ডলার প্লাস এখানে ইনকাম করা পসিবল, ঠিক আছে? তো পরবর্তীতে যদি যাই এফআরজিক্স টোকেন, ঠিক আছে? এই দেখেন এফআরজিক্স টোকেন, এটা হচ্ছে সাপোজ একটা রিয়েল প্রাইস হচ্ছে আপনার অনলি 2 টাকা। এখন আপনি 2 টাকা দিয়ে একটা টোকেন কিনলেন, আপনার নিজের কাছে 3 দিন হোল্ড করে রেখে দিলেন, 3 দিন হোল্ড করে রেখে দেওয়ার পর 4 দিনের মাথায় আপনি ওই একটা টোকেন আপনি 20 টাকা সেল করে দিলেন সাপোজ, তো আপনার লাভ হলো কত, 18 টাকা। সেভাবে আপনি চিন্তা করে দেখেন আপনার অলরেডি যদি 2000 3000 টোকেন থাকতো সেক্ষেত্রে আপনি কত টাকা লাভ করতে পারতেন। হিউজ পরিমাণে কিন্তু আমাদের মতো একটা এফআরজিক্স টোকেন বাই সেল করে হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? তো পরবর্তীতে যদি যাই, পরবর্তীতে কি এখানে প্রত্যেকদিন স্পিন কীভাবে করবেন, টুলানে ক্লিক করবো, একদম নিচে চলে আসবো। এখানে দেখেন কি মিস লাক অপশন, এখানে ক্লিক করার পর এখানে দেখবেন কি গুড লাক, এদিক দিয়ে উইন এদিক দিয়ে লস, ঠিক আছে? সেক্ষেত্রে কি গুড লাকে ক্লিক করবেন, গুড লাকে ক্লিক করার সাথে সাথে যদি আপনি উইন হন সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনি একটা welcome profit পাবেন, সর্বনিম্ন $1, সর্বোচ্চ $5 পর্যন্ত, ঠিক আছে? আর যদি লস হন সেক্ষেত্রে কোনো ডলার বা কোনো বেনিফিট কিন্তু আপনার এখান থেকে কেটে নেওয়া হবে না, আপনি প্রত্যেক দিন বারবার করে স্পিন করতে পারবেন, ঠিক আছে? তো যদি বারবার করে স্পিন করেন সেক্ষেত্রে অনায়াসে আপনি 2 থেকে 3 বার উইনার চান্সেস কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? এবার চলেন আমরা সরাসরি উইথড্র প্রসেসটা দেখে আসি। তো আমরা কীভাবে উইথড্র করবো। তো এই দেখেন আমাদের যে ওনার এখানে $10 ইনকাম করছে, এই ডলারটা কোথায় চলে গেল, 1 ন্যানো সেকেন্ডের ভিতরে ওনার ট্রাস্ট ওয়ালেটে চলে গেছে। কোথায়? ট্রাস্ট ওয়ালেট মানে এইখানে, ঠিক আছে? এইখানে। তো এখানে দেখেন এখান থেকে আমি কীভাবে উইথড্র করবো, এখানে আপনি এই তিনটা স্টেপ উইথড্র করতে পারবো। যেমন ভাইবাতার, যদি আপনার কোনো ভাইবাতার থাকে তাহলে ওনার মাধ্যমে ডলারটা ট্রান্সফার করে উইথড্র করতে পারবেন। 2 নম্বর হচ্ছে আপনার যদি কোনো আত্মীয়স্বজন থাকে, ঠিক আছে, বা বাইন্যান্স সম্পর্কে ধারণা থাকে, সেক্ষেত্রে বাইন্যান্স এনে সরাসরি ডলারটা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। এখন ধরেন আপনার যদি এই দুটোর সম্পর্কে কোনো ধারণা না থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, চলুন আমাদের যে প্রিমিয়াম গ্রুপ আছে সেই প্রিমিয়াম গ্রুপে চলে যাবো। এখানে প্রিমিয়াম গ্রুপে চলে আসার পর এই দেখেন কি নাম্বার উপরে ক্লিক করবেন। নাম্বার উপরে ক্লিক করার পর ফার্স্টে কিন্তু আপনি এখানে আমাকে পাবেন, এই দেখেন কি আমিনুল, ঠিক আছে, এখানে পাবেন। আপনি আমার নাম্বার উপরে ক্লিক করে মেসেজ করে ডলারটা সেল করতে পারেন, অথবা আমি যদি গ্রুপের এডমিন তাই কি এখানে সরাসরি এডমিন লিস্ট শো করবে। এখানে দেখেন এডমিন লিস্টে ক্লিক করার পর এখানে আপনার যাকে ভালো লাগে তার নাম্বার উপরে ক্লিক করে আপনি চাইলে ওনার কাছ থেকে ডলারটা সেল করতে পারবেন। সাপোজ ধরেন আপনি আমার মাধ্যমে কি ডলারটা সেল করবেন, সেক্ষেত্রে সরাসরি আমি কী করবো, সরাসরি টাচ রোলে চলে যাবো, হাই সিকিউরিটি পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে কী করবো, আমি রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা আমি কপি করে আপনার ইনবক্সে দিয়ে দিব। তখন আপনি কী করবেন, অ্যাড্রেসটা কপি করবেন আপনি নিজে। অ্যাড্রেসটা কপি করার পর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর বিচ রূপে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যে অ্যাড্রেসটি দেবো ওপরে পেস্ট করে দেবেন, ঠিক আছে, কি ওপরে পেস্ট করে দেবেন। এখন হচ্ছে আমরা আপনার অ্যামাউন্ট, ঠিক আছে, এখানে দেখেন এখানে যেখানে ম্যাক্স লেখা আছে, আপনি যদি ম্যাক্সকে ক্লিক করেন সেক্ষেত্রে টোটাল ডলার আপনার সিলেক্ট হয়ে যাবে। দেখেন আমার এখানে $56 এখানে রয়েছে, টোটাল ডলার কিন্তু আমার এখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। সেমভাবেই আপনার টোটাল ডলার সেল হয়ে যাবে, ঠিক আছে, সিলেক্ট হয়ে যাবে। এখন যদি নেক্সটে ক্লিক করেন সেক্ষেত্রে সরাসরি ডলারটা ট্রান্সফার হয়ে যাবে। তো এখানে দেখেন আপনার সর্বনিম্ন ইনকাম হচ্ছে আপনার কত, সর্বনিম্ন ইনকাম হচ্ছে আপনার $5, আর সর্বনিম্ন আপনার উইথড্র হচ্ছে আপনার 0.001, মানে 1 সেন্ট পর্যন্ত আপনি এখানে উইথড্র করার চান্সেস কিন্তু এখানে রয়েছে বা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি 0.001 দেখেন লেখার সাথে সাথে নেক্সট অপশন চলে আসছে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে ডলারটা ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আপনি বলতে পারেন ভাই আমি কি টোটাল ফ্রিতে ডলারটা দিয়ে দেবো? কখনই না। আপনি যখন ডলারটা দিবেন সাথে সাথে বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবেন, আমি আপনাকে পেমেন্ট করে দিব, ঠিক আছে। বা যে পার্সনের মাধ্যমে আপনি লেনদেন করবেন, ডলার সেন্ড করবেন, উনি আপনাকে টাকাটা পেমেন্ট করে দিবে, ঠিক আছে। তো দেখেন আমাদের forsage কমিটি কী দিচ্ছে, আমাদের forsage কমিটি 7টা প্রোগ্রাম দিচ্ছে কি সরাসরি ইন্টারনেটের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে দেখেন যেহেতু ইন্টারনেটের মাধ্যমে কাজগুলো করে থাকি, সাপোজ আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, আপনি ধরেন এখন 2 জিবি এমবি কিনবেন, ঠিক আছে। তো আপনার রিচার্জ প্রয়োজন হচ্ছে আপনার কত, 29 টাকা। এখন যদি আপনার রিচার্জ 00 টাকা থাকে সেক্ষেত্রে কি আপনি এখানে এমবি কিনতে পারবেন? কখনো পসিবল? কখনোই কিন্তু পসিবল না। কিন্তু যদি আপনার এমবি কেনা প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 29 টাকা রিচার্জ প্রয়োজন, ঠিক আছে। তো সেমভাবে আমাদের forsage কমিটি কী দিচ্ছে 7টা প্রোগ্রাম। এখন যদি আপনি 7টা প্রোগ্রাম আপনি ওপেন করতে চান সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে কি, আপনার প্রয়োজন হবে ডলার কত, $75 আপনি এখানে প্রয়োজন হবে, ঠিক আছে। যে আপনার বাংলা কনভার্ট করলে প্রায় 9000 টাকার অধিক। তো এই দেখেন টাকার কথা শুনে আপনারা ঘাবড়াবেন না, ঠিক আছে। অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনার স্টুডেন্ট অথবা বেকার, আপনারা বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম আপনারা খুঁজে বেড়াচ্ছেন, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার বিশ্বস্ত প্ল্যাটফর্ম, ঠিক আছে। সেক্ষেত্রে দেখেন আপনি স্টুডেন্ট একটা প্যাকেজ নিয়ে আপনি কাজটা চাইলে কন্টিনিউ করতে পারবেন। যেমন এই দেখেন কি X3 আর X4, আপনি যদি এই প্রোগ্রামটা ওপেন করেন সেক্ষেত্রে এই দুটো প্রোগ্রাম আপনার ওপেন করতে লাগবে হচ্ছে $12.22, কত, $12.22, যা আপনার বাংলা কনভার্ট করলে এখানে 1600 টাকা আপনার এখানে প্রয়োজন, ঠিক আছে। তো 1600 টাকা আপনি এখন কার কাছ থেকে নেবেন? ডিরেক্টলি চাইলে আমাদের প্রিমিয়াম গ্রুপে চলে আসবেন, চলে আসার পর নাম্বার উপরে ক্লিক করে এডমিন লিস্ট চেক করে যাকে ভালো লাগে তার কাছ থেকে নিতে পারবেন, অথবা কি ডিরেক্টলি আমার কাছ থেকে আপনি চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তো ডিরেক্টলি এখানে আমার উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে অসংখ্য অ্যাডমিন কিন্তু আপনি চাইলে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন যাকে ভালো লাগে তার কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন, অথবা ডিরেক্টলি আমার কাছ থেকে চাইলে আপনি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন নেওয়ার পর এখন আচ্ছা, নেওয়ার পর কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, ঠিক আছে। তো দেখেন এবার আমাদের এখানে ফার্স্ট অফ অল করে নিই, আমাদের এখানে ফার্স্ট অফ অল এখন করে নিচ্ছে আমাদেরকে ট্রাস্ট ওয়ালেট লিঙ্ক প্রয়োজন, ঠিক আছে। তো ট্রাস্ট ওয়ালেট কীভাবে পাবেন সেই বিষয়টা চলেন একটু দেখাই দিই আপনাদেরকে। তো যখন আপনি ইনবক্সে আসবেন, ঠিক আছে, বা লিঙ্ক ক্লিক করে মেসেজ দিবেন আমাদেরকে, সেক্ষেত্রে আমরা ট্রাস্ট ওয়ালেট লিঙ্ক দিয়ে ট্রাস্ট ওয়ালেট সেট আপ করে দিব। সেট আপ করে দেওয়ার পর এই দেখেন কি আপনার ডলার অনুযায়ী, এই দেখেন ডলার রেটটা কিন্তু এখানে দেওয়া আছে, সেই ডলার অনুযায়ী আপনি কি টাকাটা প্রোগ্রামগুলো ওপেন করে নিতে পারবেন, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, ঠিক আছে, যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এটা হচ্ছে নতুন চ্যানেল, সেক্ষেত্রে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সবাই কী করবেন, সাবস্ক্রাইবে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে দিবেন। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার পর অবশ্যই একটা ছোটোখাটো একটা কমেন্ট আপনারা করে যাবেন, ঠিক আছে। তো নেক্সট কোনো আপডেট নিয়ে আপনারা অবশ্যই অপেক্ষা থাকবেন, নেক্সট আমি কোন আপডেট নিয়ে আসি সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।